অনেক অনেক ধন্যবাদ আপনি সময় দিয়েছেন খালিদ ভাই আমি আসলে শুরু করতে চাই এটা জানতে চাই যে আপনাকে তো সরাসরি পেলে আসলে ভীষণ ভালো লাগতো আমার অনুষ্ঠানে আপনাকে আমাকে ডিজিটালি যুক্ত করতে হচ্ছে কেন আসলে দূর দেশে এই কেন আসলে মানে দূর দেশে বলতে যে কালকেই যে কাছের দেশে চলে বা নিজের দেশে চলে যাবো না মানে আমার কোন লম্বা প্ল্যান সময় থাকবো বা এটা খুব না কিছু কিছু সময় মানে আমার অসুবিধা আছে ব্যাপারটাও সেরকম না অনেক সাংবাদিক তো আছেন যে আসলে চাপের মুখে দেশে থাকতে পারেন না তারপরে চলে যান না এরপরে হয়তো সরকার চেঞ্জ হইলে আবার দেশে আসেন এরকম অনেক উদাহরণ আপনার বেলায় কি হলো আমার ক্ষেত্রে এরকম কখনো হয় না আচ্ছা আমার ক্ষেত্রে এরকম কখনো হয় নাই কারণ হচ্ছে যে আমি বলতে পারি যে আমি অত গুরুত্বপূর্ণ সাংবাদিক না যে আমাকে চাপের মুখে দেশ থেকে বাইরে থাকতে হবে আমি যখন বিদেশেও মানে জার্মানিতে সাড়ে পাঁচ বছরের মতো সেই সাড়ে পাঁচ বছর অনেকবার আমি আসছি গুনতে ভুলে গেছি মানে অনেকবার আসছি ইন্টারভিউ করছি ইলেকশন সর্বশেষ যেটা করছে সেটা লাইভ করছি মানে আমার চাপ আর এই সরকারের ক্ষেত্রে তো চাপের প্রশ্নই আসে না কারণ এই সরকার মতো অনেকেই আছে যারা আমার খুব ঘনিষ্ঠ আপনি যেহেতু মানে রাজনীতিবিদ না কিন্তু রাজনীতিবিদদের প্রশ্ন করেন এবং এটা নিয়েই তো আপনার ক্যারিয়ার এবং আপনার অনেকখানি জায়গা নিশ্চয়ই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে আসলে কেমন দেখছেন এখন আপনার দৃষ্টিতে আমার কাছে রাজনীতিক পরিস্থিতি কেমন দেখতেছি সেই প্রশ্নটার উত্তর আমি আসলে খুঁজতে থাকি বিভিন্ন কাছে তো আমার যে বড় কোনো কিছু জানা আছে আমি কোনো কিছু চোখ করতে পার যে মানে এটা একটা খুব কমন জিনিস কিন্তু মানে অনেকে জিজ্ঞেস করেছে তোমরা তো অনেকের সাথে কথা বলো বলো আসলে পরিস্থিতিকে আসলে আমরাও জানি না বলে আমরা প্রশ্নগুলা করতে পারি তাই না একজ্যাক্টলি আরেকটা জিনিস হচ্ছে যে আমি মানুষের লজিক্যাল হতে বলি যে সাংবাদিকরা সবচেয়ে কম জানে টেলিভিশনের পর্দার বাইরে কারণ কোন সাংবাদিক কে বিশ্বাস করে একটা সিক্রেট বলবে আমি তো আমি তো সিক্রেট শুনতেই চাই না কেউ যদি আমাকে কোনো একটা কথা বলতেও চায় যে আপনাকে একটা খবর দিতে চাই আমি বলছি যে আমি বলি যে আপনি কি এটা অন রেকর্ড বলবেন অন না বললে আমার বলেন এমনিতেই পৃথিবী ইনফরমেশন ডায়রিয়ায় ভাসতেছে আমার আর ইনফরমেশন দরকার নাই আপনি যদি এটা অন্টেকর বলেন এটা যদি আমার কাজে লাগে তাহলে এটা আমার বলেন নাহলে আমার বললেন না সুতরাং আমার কাছে বাড়তি কোনো খবর থাকে না আমি না করি আসলে এই যে ধরেন

মানে অন রেকর্ড কিছু না বলে ওইটার ব্যাপারে আমার উৎসাহ আছে মানে গণমাধ্যম এবং রাজনীতি মানে একটা আরেকটার সাথে মানে হাইলি কানেক্টেড আপনার কি মনে হয় আসলে আমাদের মতো দেশে বাংলাদেশে বর্তমানে সেটা তো এবং আমাদের মতো দেশগুলোতে আসলে রাজনীতির উপর গণমাধ্যমের প্রভাব এবং গণমাধ্যমের উপর রাজনীতির প্রভাবটা আসলে কেমন হয় রাজনীতির উপরে সবকিছু কিছুই বিরাট প্রভাব আছে আপনি দেখে একটা মাইটি সরকার পড়ে গেছে হচ্ছে সরকারি চাকরিতে কোটার জন্য আন্দোলনের জন্য আপনি দেখবেন অনেক জায়গায় অনেক দেশে সরকারের মধ্যে সরকার পড়ে গেছে শ্রমিকদের আন্দোলনের জন্য পড়ে গেছে হয়তো সামান্য একটা স্কুলিং একটা এক সরকারকে পরিবর্তন রেজিং চেঞ্জ একটা পুরো ধারার পরিবর্তন বল বিপ্লব খুবই সামান্য সামান্য কারণে হয়েছে সুতরাং এক প্রতিটা জিনিসই রাজনীতি এত বড় একটা ব্যাপার যে প্রতিটা জিনিস ওকে কোনো না করে কোনো পিঞ্চ করে বা প্রভাব করে গণমাধ্যম অবশ্যই করে গণমাধ্যমের ক্ষেত্রে যে প্রভাবটা কোন কোন সময় সে প্রভাবটা হচ্ছে সরল রেখে মানে আপনি এদিকে দশ বাড়ালেন দশ প্রভাব পড়লো অনেক সময় এটা উল্টা মানে আপনি এদিকে দশ বাড়ালেন প্রভাবটা উল্টা দিকে পড়লো আমি উদাহরণ দিতে চাই ধরেন ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রে যারা গণমাধ্যমের সবচেয়ে বড় সুপারস্টার

এইটা থেকে আমি দূরে থাকি আপনারা কাছে কোন একটা ম্যাজিক আছে বুলেট আছে গণমাধ্যম যদি এটা মনে করে গণমাধ্যম এটা ভুল মনে করে গণমাধ্যমের অথানে প্রবাহ আসলে নাই যেটা নিয়ে আমরা কথা বলি যেটা আমরা চাই মুক্ত গণমাধ্যম বা রাজনৈতিক প্রভাব প্রভাব মুক্ত সরকারি প্রভাব মুক্ত গণমাধ্যম সেটা আসলে কতটা বাস্তবসম্মত চাওয়া পৃথিবীর মানে কোথায় কোথায় এটা আছে বা বাংলাদেশে এটা আদৌ সম্ভব কিনা সেটা নিয়ে আপনি কি বলবেন আপনি কোনোদিন কারো কাছ থেকে চাইয়া কোনো কিছু পাবেন না বুঝছেন আপনি যদি উক্ত গণমাধ্যম হিসেবে সরকারের কাছে কোনো কিছু চান সরকারের কি ঠেকা আপনার বৈশা বৈশা আপনার ডাইকা নিয়ে গালি শুনবে বা সরকারে আপনি বাদ দেন আপনার যে বিজ্ঞাপন দেয় সেই তো সেই তো আপনার গালি শুনতে রাজি না যেই আপনার থেকে একটু ভালো অবস্থানে থাকে সেই তো আপনার কোনো মানে গালি শুনতে রাজি না এখন আমরা মুক্ত গণমাধ্যম বলতে বুঝি আমি মুক্ত গলায় সবাই যাতে গালি দিতে পারবো এখন মুক্ত গলায় গালি দিতে গেলে আপনাকে কিছু কিছু পেইন নিতে হবে অবশ্যই আপনি বুঝতে পারেন আপনি আপনি আপনার গালি তো খালি নিজের বাদ দিয়া আপনি সবাই গালি দিবেন তো আপনি সবাই তো আপনার মানে কিছু না কিছু পেইন দিবে মুক্ত বর্নমাধ্যম বলতে সরকারে প্রভাবকতা আমি বুঝি যদি সরকার আপনার যে প্রভাবশালী আপনার কোন রিপোর্টে আপনার কোন কথায় যদি আপনার উপর বিরক্ত না হয় তাহলে আপনি ভুল পথে আছেন এটা আপনি বুঝে নেবেন আপনি বুঝবেন যে ও ট্র্যাপ দিয়েতে আপনি পড়ছেন কিন্তু সতর্কতা হইলো আপনি আবার আজায়রা গজায়রা গুজব গুজব হ্যান ত্যান কইয়েই অনেক কিছু করবেন আপনারই কইতে হবে আপনার জায়গাটা ঠিক রাখা এবং সময় গণমাধ্যমের কাজ হচ্ছে গণমাধ্যম একশো ভাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত গণভাগ গণমাধ্যম মানে ফোর আইস প্রিন্সিপাল আপনি এটা জানেন টু আইস কিন্তু আপনি আর একজন এডিটর দিয়ে এটা ওয়েট না করা পর্যন্ত আপনি জানবেন ডাক্তার দেখাও সেই জায়গায় একটু মূল্যায়ন করেন খালেদ ভাই আমাদের গণমাধ্যমের সার্বিক অবস্থাটা অনলাইন ভার্শনটার কথা আমি বলবো এখানে ব্যক্তি বা অ্যাক্টিভিস্টের কথা আমি বাদই দিলাম যে স্যাটেলাইট চ্যানেলগুলো আছে তাদের যে অনলাইন উইংস আছে তারা যে ধরনের নিউজ করেন যে ধরনের মানে আমার মনে হয় না এটা কোনো রকমের এডিটরিয়াল প্রোসেসের মধ্য দিয়ে যায় এবং জার্নালিস্ট আসলে কারা যারা এই কন্টেন্ট ক্রিয়েট করেন কন্টেন্ট ক্রিয়েটেটদেরও জার্নালিস্ট বলা হয় সেখানে কি আসলে কোনো যোগ্যতার মাপকাঠি থাকে কি না সেখানে কি মানে আমাদের নিউজ রুম যেরকম এডিটরিয়াল জায়গা দিয়ে যায় আমাদের অনলাইনে ওই যাচ্ছে কি না আবার যে ধরনের গুজব বানানো হয় কিংবা ছোটখাটো গুজব নিয়ে যে ধরনের নিউজ বানানো হয় মানে ব্যাপারটা তো একেবারে জগা খিচুড়ির মতো লাগে আমাদের মানে গণমাধ্যম আসলে পরিশীলিত জায়গায় কোন গণমাধ্যমকে আমরা বিশ্বাস করব গণমাধ্যম কোন জিনিস নিয়ে আলোচনা করবে আপনার কি মনে হয় না এটা অনেকখানি ঘেটে আছে আমি যা কিছু এডিটেড না তাকে জার্নালিজম মনে করি না সহজ আমি জার্নালিজম প্রায় তেত্রিশ বছরের পরি পড়ায় করি করায় তা যা কিছুই হইতে পারে আর জার্নালিজম ভালো কিছু হইতে পারে জার্নালিজম অনেক শ্রেষ্ঠ কিছু হইতে পারে অনেক বেশি কিছু হইতে পারে কিন্তু জার্নালিজম আমার হিসাব হচ্ছে সরল এখন বর্ণনা হইতেছে হচ্ছে আমরা গণমাধ্যমকে উপর যে মানুষ একটা খুব প্রচলিত কথা এখন বলে যে আমরা খুব আস্থা হারাই ফেলছি সেই আস্থাটা আমরা কোথায় হারাইছি আসলে আমরা আস্থাটা গণমাধ্যমের প্রায় হারাইছি কারণ হচ্ছে আমরা দেখছি গণমাধ্যম তার মতো করে তার স্টাইলে এজেন্ডা সেট করে অনেক ক্ষেত্রে সে তার হয় বিনিয়োগকারী অথবা তার রাজনৈতিক মতাদর্শের সে যে রাজনৈতিক মতাদর্শ অনুসারী অথবা তার যে সিম্পল বিজ্ঞাপনদাতা তাকে যে কিনে তার হয়ে কথা বলে তার হয়ে কথাটা আরেকজন মানুষের কাছে গিলাইতে চায় একটা অডিয়েন্সের কাছে গিলাইতে চায় সত্য বইলা তার এজেন্ডাটাকে তো যখন মানুষ দেখছে যে না আমার এজেন্ডা তো আমি মানে আমাকে তো ওর কথাগুলি আমাকে গিলাইতে চায় যদিও সেটা সত্য না সে খুব ভালো করে জানে সেটাকে অন্যভাবে প্যাকেজ করে সুতরাং আমি তাকে আর বিশ্বাস করে না বিশ্বাস না করতে গিয়া সে হচ্ছে এমন কিছু লোকের উপর বিশ্বাস করা শুরু করলো যে লোকটা তার জানাটাকে মানে তার বায়াসটাকে বুস্ট করে গণমাধ্যমের প্রতি সাধারণ একজন ভোক্তার এখন আর ফ্যাক্ট দরকার নাই তার দরকার হচ্ছে বায়াস মনে করেন আমি সাদা দলের সাপোর্টার আমি খালি খুঁজে বাইর করবো যে কে সাদা দলের হয়ে খুব দলকে একটা গালি দিতে পারে এমন ভাবে রাগ হয়ে গালি দেয় মনে হয় যে স্ক্রিন ফুইরা বাইরে চলে আসছে তো ওইটা যে করতে পারে আমি হচ্ছে সেই গণমাধ্যম আপন ভাবে আমি মনে করি যে হ্যাঁ দিস ইস এইটা আমার জন্য এখন এইটা ভালো কি খারাপ এটা আমি বন্ধ করতে চাই কি না সেইটা আমি ওইটার অনেক লম্বা এটা এটা আমাদের মধ্যে আসলে কি প্রভাব সৃষ্টি করে নাকি এটাকে বিনোদন হিসেবে দেখা হয় এটা একটা লম্বা ডিসকাশনের ব্যাপার আমি বরং সেই পর্যন্ত অডিয়েন্স কে বলবো যে আপনারা বাছাই করতে শিখেন যে কি গণতন্ত্র মানে কি গণমাধ্যম আপনারা চান কারণ গণমাধ্যমের বিনোর মতো তো আপনারা যদি সারাক্ষণ বায়াস চান বায়াস আপনি পাইতেই পারেন এখান আপনি বায়াস পাবেন সারাক্ষণ যদি আপনি চান যে আপনি কোন একটা কোনো না কোনো সেন্সেশনাল জিনিস পাবেন এই জিনিস কিন্তু বাংলাদেশে আগে আগেও ছিল সারা পৃথিবীতে ছিল ধরেন বাসে বা পত্র বা ট্রেনে দু দামের কিছু পত্র পত্রিকা বিক্রি হইতো সেখানে অনেক চটকদার হেডিং থাকতো আপনি এটা কিনতেন কিনে আবার ছুঁড়ে ফেলে দিতেন এখন যেটা হয়েছে যারা ওই সাংবাদিকতাটা করতেন বা ওরা যখন শাকাদিলা তো বলি যারা ওইটা করতেন তারা আবার বুক ফুলায় আবার বলেন যে হ্যাঁ আমরা এটা করেছি এটা কইরা আমার আবার এতগুলি ক্লিক হইছে হুম হুম সো আমি এটাকে ভালোমতো জায়গায় কিন্তু আমি বলার জায়গা আমার না আমার জায়গায় হচ্ছে যে 10 যদি আমি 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 ভুক্তাদের স্বাধীনতাতে বিশ্বাস করি ভুক্তাদের অবশ্যই স্বাধীনতা আছে তারা যদি আমি যেটা কি ইনফরমেশন ডাইরিয়া বলতেছি সেই ইনফরমেশন ডাইরিয়ার এই বন্ডায় যদি তারা ভাইসা থাকতে চায়

কেউ বা কোনো একটা গোষ্ঠী চাইলে সেটা চলতে থাকতে পারে আচ্ছা ধরেন ভালো আর খারাপের সংজ্ঞা দেন খারাপ করে মানে কি আপনি মনে করেন যে আপনি কইতেছেন এটা খারাপ এটা তো দৃষ্টিভঙ্গি আপনি অরোয়েল পড়েন অরোয়েলের মধ্যে আপনি দেখেন যে এটা তো দৃষ্টিভঙ্গি আপনি একজনের হিরো করছেন আরেকজনের ভিলেন করছেন জাস্ট দুইটা জায়গা থেকে দাঁড়ায় এখন আমার সাংবাদিক হিসাবে কাজ হচ্ছে আমি এটাকে প্রশ্ন করা যে ভাই তুমি এটা করতেছো কেন করতেছো আমি আইনের ব্যাপারগুলি ধরায় দেওয়া কিন্তু বেশিরভাগ মানুষ যদি বেশিরভাগ মানুষ যদি ওইটাকেই সঠিক মনে করে আমি মনে করি যে হ্যাঁ তাহলে এটাই ঠিক আছে মানুষ মানে অবশ্যই ক্রিমিনাল একটিভিটিস না মনে করেন আমি গণমাধ্যমের কথা যেহেতু আসতেছে সেটা ধরে ধরেন একটা লোক খালি গুজব ছড়া একশোটা কথা বলে এদিকেও কথা বলে ওদিকেও কথা বলে তিন দিন পর পর আবার এরকম একটা বাইক করে দেখেন আমি আগেই বলছিলাম কিন্তু তিন দিকেই বলছে যেটা হয় সেটা আমার সামনে রেখা পড়ে দিনের পর দিন গুজব ছড়াইতেছে মিথ্যা কথা বলতেছে গালাগাল করতেছে কিন্তু তারে সবাই খুব পছন্দ করতেছে এখন আমি গিয়া বলবো যে আপনারা সবাই ভাই খারাপ আপনারা সবাই আপনাদের রুচি দুর্ভিক্ষ হয়েছে আমি এটা বলবো না কিন্তু আমি মনে করবো যে ও ওর যিনি ওইটা করতেছে ওনার জায়গা থেকে উনি ঠিক উনি ঠিক কারণ উনি মানুষের পালস বোঝে এখন কে আমি আর আপনি কে ওনারে বইলা দেওয়ার যে উনি ঠিক না আপনি যখন নিরপেক্ষ দাবি করবেন নিজেকে বা আপনি যখন কোয়েশ্চেন করবেন তখন আসলে আপনি সবার কাছে প্রিয় হবেন এই আশা প্রথমেই আপনাকে বিসর্জন দিয়ে তারপরে এই জায়গায় বসতে হবে বা এই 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 ভূমিকা পালন করতে হবে সেই জায়গায় প্রভাবমুক্ত থাকাটা আপনি আপনার কথা মতে যে এটা অনেকখানি নিজের উপরও ডিপেন্ড করে আপনি যখন বাংলাদেশে ছিলেন আপনি ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে একটা দীর্ঘ সময় কাজ করেছেন গুরুত্বপূর্ণ পদে এবং সেটা মানে সালমান এফ রহমানও তার ই ছিলেন মানে আপনি কি আসলে মানে প্রভাবিত করার চেষ্টা করা হয় নাই যদি করা করা হয়ে থাকে সেটা আপনি কিভাবে আসলে ওভারকাম করেছেন প্রথম কথা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে জয়েন করার সময় আমার চাকরি শর্ত ছিল যে আমাকে কোনো আনসলিসিটেড এডিটরিয়াল অ্যাডভাইস দেওয়া হবে না আমি যতদিন পর্যন্ত চাকরি করছি আমাদের কর্তৃপক্ষ সেইটাকে অক্ষর অক্ষরে মানছে আপনি কোনোদিন দেখবেন না যে আমি কোন আমাদের যারা ইনভেস্টার ছিল তাদের সাথে দাঁড়ায় একটা ছবি তুলতেছি তাদেরকে নিয়ে একটা পোস্ট দিতেছি এরকম কোনো কিছু আপনি দেখবেন না তাদেরকে আমার কোনো তারা আমার উপরে কোনো প্রভাবিচার করে না কিন্তু দ্য মোমেন্ট দুই সালে দুই হাজার ইলেকশনে পরে দুই হাজার উনিশ সালে যখন সালমান এফ রহমান আহ আওয়ামী লীগে শুধু জয়েনই করলেন না মানে আওয়ামী লীগে উনি আগেও ছিলেন মানে কিন্তু তুমি সরকারে জয়েন করলেন একটা ফ্ল্যাগ ওলা দায়িত্ব পাইলে এবং আমাকে প্রভাব না দেওয়া না করা এটা আমি আরো ভালো করে বুঝছি কারণ আমি যখন চলে আসছি তারপরে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আর আমি থাকাকালীন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ওয়াজ টু ডিফারেন্ট তো আমি সেই সময় ডিসাইড করি যে আমি আর আসলে উম ইন্ডিপেন্ডেন আর কাজ করবো না উনি কি তো কোনো প্রভাব দেন নাই উনি কি আমাকে চাকরি ছাড়তে বলেন না আমি বুঝছি উনি যেহেতু একটা ফ্ল্যাগ ওরা চাকরিতে গেছেন

তারা মনে করছে আমি বললে আমি শুনবো না আমার একটা টিম আছে মানে ঢাকায় একটা টিম কাজ করে আমি একটা বড় আইডিয়া ও যে আমি বিএনপি প্রেসিডিয়াম কিন্তু আমি সাধারণত সাধারণত মানে শতকরা এক ভাগ ক্ষেত্র সাধারণত গেস্টদের সঙ্গে আমি আগে কথা বলি বাংলাদেশে থাকা অবস্থায় আহ ধরেন